যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর হেনস্থার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 86177
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েব কুপারের বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করতে গিয়ে আক্রান্ত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর কালিয়া নিবাস থেকে শুরু হয়ে ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। এরপর সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের কুশপুতুল দাহ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার সিপিআইএম নেতাকর্মীদের হুঁশিয়ারি দিয়ে বলেন,
দেখুন, গতকাল মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিন ছিল। তৃণমূল কংগ্রেস সৌজন্য রাজনীতি দেখাচ্ছে, আর বুদ্ধদেব ভট্টাচার্যের দল গণতন্ত্রকে হত্যা করার জন্যে যাদবপুরে তাণ্ডব চালাচ্ছে। তৃণমূল সৌজন্য রাজনীতি করছে আর সিপিএম গুন্ডামো করছে। আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের শিক্ষক শিক্ষিকা, আমাদের অধ্যাপক ওমপ্রকাশ দত্ত থেকে অনেক অধ্যাপকদের মেরেছে, আমাদের দপ্তরকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। সিপিএমের মুখ একটা, মুখোশ একটা। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিনে সৌজন্য দেখাচ্ছে আমাদের নেত্রী, আমাদের নেতা সৌজন্য দেখাচ্ছে, আর ওনারা গণতন্ত্রের হত্যা করার জন্যে যাদবপুরে গুন্ডামো করছে, তাণ্ডব করছে, শিক্ষামন্ত্রীকে মারছে। আর মোহাম্মদ সেলিম অগণতান্ত্রিকভাবে বাজে কথা বলছেন। রাস্তায় আমরা দেখে নেবো এদেরকে 26-এ। বিজেপিকেও দেখবো, সিপিএমকেও দেখবো।
সিপিএম হুঁশিয়ার, এই এসএফআই হুঁশিয়ার, এই সিপিএম হুঁশিয়ার। বন্দে মাতরম।
মাতরম। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ হলো কেন? সিপিএম জবাব দাও। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ হলো কেন? এসএফআই জবাব দাও। মোহাম্মদ সেলিম জবাব দাও। মাতরম। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ হলো কেন? সিপিএম জবাব দাও।
সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিপিএম এ জেনে রেখো, অশান্ত করে পশ্চিমবাংলার ক্ষমতায় রাখা যায়নি, যাবে না। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ হলো কেন? সিপিএম জবাব দাও। যাদবপুরে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে কেন? সিপিএম জবাব দাও। মোহাম্মদ সেলিম কুকুরিচকর আক্রমণ করছে কেন? সিপিএম জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ হলো কেন? সিপিএম জবাব দাও। শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ করা হলো কেন? সিপিএম জবাব দাও। মোহাম্মদ সেলিম জবাব দাও। এসএফআই জবাব দাও। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল রাজপথে, সিপিএম হুঁশিয়ার। তৃণমূল রাজপথে, বিজেপি হুঁশিয়ার। বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।